চিরস্থায়ী বন্দোবস্ত কথাটির থেকেই আমরা সহজে বুঝতে পারি এমন একটা বন্দোবস্ত যেটা সারা জীবন থাকবে। কিসের উপরে এই বন্দোবস্ত? জমির খাজনা আদায়ের ওপরে এই বন্দোবস্ত। কে করেছিল এই বন্দোবস্ত? লর্ড কর্নওয়ালিস, যাকে আমরা ছবিতে দেখতে পাচ্ছি, ইনি হলেন লর্ড কর্নওয়ালিস। এই লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত করেছিলেন কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। কেন হয়েছিল চিরস্থায়ী বন্দোবস্ত? চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছিল জমির খাজনা আদায়ের জন্য। চিরস্থায়ী বন্দোবস্ত হওয়ার আগে বাংলায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ ও মন্বন্তর হয়। বাংলার বহু মানুষ না খেতে পেয়ে মারা যায়। তখন থেকেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি খাজনা আদায় সংক্রান্ত নতুন নিয়ম কানুন কী করা যায় সেটা নিয়ে ভাবতে শুরু করে। চিরস্থায়ী বন্দোবস্ত হওয়ার আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ ইংরেজ শাসকরা এক একটা বৃহৎ অঞ্চলের খাজনা আদায়ের জন্য এক একজন জমিদারদের পাঁচ বছর, পরে সেটা হয় দশ বছরের জন্য নিযুক্ত করত। ওই অঞ্চলের খাজনা আদায় জমিদাররা করবে, এটাই ছিল জমিদারদের কাজ। কৃষকদের কাছ থেকে জোর করে খাজনা আদায় করা হতো। কৃষকদের ওপর অত্যাচার করত জমিদার এবং ইংরেজরা। এর ফলে জমিদারদের কিছুটা লাভ হলেও বেশিরভাগ লাভ ইংরেজ সরকাররা নিত। তার উপরে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারীরা বেআইনিভাবে কৃষকদের কাছ থেকে অর্থ আদায় করত, যেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কোষাগারে জমা হতো না। এই সমস্ত সমস্যা থেকে বেরোনোর জন্য লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তের কথা ভাবেন এবং সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তিনি বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা ম্যাপে দেখতে পাচ্ছি ভারতের বাংলা, বিহার, উড়িষ্যা কোন জায়গায় অবস্থিত। এই বাংলা, বিহার, উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই চিরস্থায়ী বন্দোবস্তের ফলে বাংলা, বিহার, উড়িষ্যার সমস্ত জমি জমিদারদের সম্পত্তিতে পরিণত হয়। জমিদারদের সারা জীবনের জন্য ওই অঞ্চলের জমিদারি দিয়ে দেওয়া হয়। তার বদলে জমিদারকে বলা হয় বছরের নির্দিষ্ট দিনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ওই অঞ্চলের রাজস্ব বাবদ নির্দিষ্ট অঙ্কের টাকা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দিতে হবে। যদি কোনো জমিদার সেই দিনের মধ্যে ওই টাকা দিতে না পারে, তাহলে তার জমিদারি বাজেয়াপ্ত হবে এবং নিলামের ব্যবস্থা করে নতুন জমিদার নিয়োগ করা হবে এবং সেই অঞ্চলের জমিদারি ওই নতুন জমিদার পেয়ে যাবে। এই হলো চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আজকের আলোচনা। এর ফলে জমিদার ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির লাভের অংশ অনেকটাই বেড়ে গেছিল, কিন্তু প্রকৃতপক্ষে কৃষকের অবস্থার কোনো উন্নতি হয়নি।